এখানে
আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। খালি মৌসুম আছে।
হুম
আমরা আসছি খেতে, অনেক দিন হলো খেতে আসা হয় না।
এখন নিয়ে যাবো গিয়ে সরিষার ফুল দেখো।
হুম, আমরা এখন পেঁয়াজের ফুল উঠাইতে যাচ্ছি।
আম্মু
একটু আগে আমি মূলা উঠিয়ে নিয়ে গেলাম, এখন হলো
ফুল নাই, শেষ শেষ, সব ফুল শেষ শেষ,
বাইরে রেখে রেখে যাও দিন দিলি ঘরে
সব ফুল শেষ।
আটা দিয়ে যাও।
হ্যাঁ আম্মু, এই যে নামটা খোঁজা।
কে যেতেছে। হ্যাঁ,
ও
খোঁজ দিলি তো হয় না হলে কি হইল তুলি তুলি তো অনেক তো তুলি কাঁচা তুলি কত ভালো।
হুম, পেঁয়াজের ফুল হয়েছে, এখন পেঁয়াজের ফুল উঠাচ্ছি।
আমি কইলাম যে জানলা দিয়ে তাহলে কি হবে
পেঁয়াজের ফুল উঠায় নিয়ে আসছি। এখন এই তো মূলা দেখতেই পাচ্ছেন, বেশ এদিকেও ক্ষেত আছে ওইদিকেও ক্ষেত আছে। এই যে মূলা, মূলাগুলো আরো বড় হবে, তো আমি ভুল ক্রমে কয়েকটি তুলিয়ে ফেলেছি। এই তো ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
এখানে আমার ধনিয়া পাতা হয়েছে।
হ্যাঁ, তাহরিনের বান্ধবী দিছে বীজ।
লাগাইছো?
এই যে এই যে এই যে এই যে এগুলো তুলে তুলে যে বেশির মতন দিয়ে তুলে এবার ছড়িয়ে দেওয়া যায়, এ এবার এবার ছড়িয়ে ছড়িয়ে যায়, দেখা যায় কি সুন্দর।
হুম হুম,
হুম, মা মহিলা গাড়ি কষি গেল বর্তা হরো আর বাতি তো চলে
এই যে সুন্দর হয়েছে, এগুলো তুললাম কয়েকটা।
চলো দে ফইলে তো কাডুলে দেব না, লাল শাক নিলেও না খাইলেও না,
হয়েছে হয়েছে মামি, হয়েছে। এবার এ লাল শাক স্বাদও লাগলো না, কিরম জানি।
তোরাই হইতে করলো আমার তো বিশাল লাগবে।
হুম, আমরা যে লাগাইছিলাম ওগুলোই বেশি স্বাদ লাগছে।
ঠিক আছে।
হুম, আসো। আমরা ডাটা, আমরা ঘাসের ক্ষেতে ডাটা লাগিয়েছি। তো এই যে আর একটা তুলতেছে, তো তোলো। হ্যাঁ, ওই যে ভাবি, ওই যে পিছনে, ওই যে পিছনে হয়েছে। তো আমাদের জন্য আর তুলো না, এখন ভাবি তুলবে। কত ডাটা, আমরা অনেক ডাটা এক এক মুহূর্তের মধ্যে তুলে ফেলছি, তাই না? সুন্দর ডাটা তুলে নিয়ে যাচ্ছে তোয়া।
কত সুন্দর ফুল ফুটছে, ফুল ফুটেছে।
কি সুন্দর ডাটা। আরে এই যে গাছ ভর্তি চন্দ্রমল্লিকা, গাছ ভর্তি চন্দ্রমল্লিকা ফুল।
ওয়াও, ওই দেখো, এটা চা বাগানটা কত সুন্দর, হলুদ হলুদ লাল লাল।
Wow wow wow, just looking like a wow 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 wow, purple colour, wow, magenta colour, wow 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 wow, purple colour, wow, এখানে পার্পল কালার, বেগুনি কালার, ওয়াও।
My favourite purple, wow wow. Sohel gate, Sohel gate.
হলুদে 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 ভরে গেছে আমার বাগান। একটা সূর্যমুখী ফুল কিনে নিয়ে এসেছিলাম, গাছটার দাম নিয়েছিল বিশ টাকা। আমার মনে হচ্ছে সার্থক হয়েছে, বিশ টাকা উঠেই গেছে, তাই না তোয়া?
হুম
আর একটা গোলাপ গাছ, ছোট্ট গোলাপ গাছ, না রে না, খেয়ে ফেলছে। ওই যে দেখো,
ইসি
নিয়েছি কাটা ধরা বেগুন, এই যে কাটাওয়ালা বেগুন, বেশি বড় হয় নাই, এটা গত বছরের গাছ।
টাকলা
ডাটা উঠিয়েছি, হুম ডাটা উঠিয়েছি, এখন যাব ধনিয়া পাতা, তারপরে আরও মূলা এগুলো উঠাতে।
বিড়ালের বাবা চাবি না দিয়েই দাঁড়ায় থাকে।
এই যে চাবি, yellow colour, wow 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 wow. যে আমাদের কতগুলো সবজি, মানে সম্পূর্ণ ক্ষেতের সবজি,
প্রথমে এখানে তারপরে
আমাদের যে ভিটা আছে ভিটা থেকে উঠিয়ে নিয়ে এসেছি ডাটা, অনেক সুন্দর মোটা মোটা লকলকে ডাটা, সেই সাথে শাক, ক্ষেতের মূলা, শাক হলো তোয়া উঠিয়েছে, সেই সাথে বাড়ির আঙ্গিনায় যে বেগুন গাছ আছে সেই বেগুন, আর আছে ক্ষেতের পেঁয়াজের ফুল আর ধনিয়া পাতা।
শাকটা আমি সব তুলেছি, আমি খাবো, আমি খাবো দেখে।
এগুলো দিয়ে আজকে সমস্ত কিছু রান্না বান্না করতে হবে, আর সেই সাথে তো আমাকে সাহায্য করতেছে।
কিছু গোটাগুটি করে ফেলেছি। এখন এই রান্না বসিয়ে দিয়েছি, শাক উঠিয়ে দিয়েছি। তো এমনই শাক খাবে, সেই কারণে শাক উঠিয়ে দেওয়া হয়েছে। বসে আছে তো এমনই শাক খাওয়ার জন্যে। কি খাচ্ছ মনি? শাক ভাজি?
হ্যাঁ,
ওরে বাবারে, আমার মনিটা শাক ভাজি খাচ্ছে। আর এখানে বসিয়ে দিয়েছি সেই ডাঁটা, মূলা আর বেগুনের তরকারি। ডাঁটা, মূলা আর বেগুন কুটে নিয়েছি। মাছ এখন কষিয়ে নিচ্ছি, ভেজে নিব না। টাটকা সবজি, টাটকা মাছ, এ কারণে মাছ কষিয়ে নিচ্ছি। মাছ কষানো হলে সবজিগুলো দিয়ে দিব। সবজি দিয়ে দিচ্ছি, সবজি দিয়ে দিচ্ছি।
আমি করছি কবুতর কিনে নিয়ে আসছে, এমন করছে কবুতর কিনে নিয়ে আসছে মাছ।
হ্যাঁ, কি নিয়ে আসছো তুমি? তোমার মামা দিছে।
আমি মনে করছি কবুতর নিয়ে এসেছে, ঢালতে বলছে নষ্ট হয়ে যাবে না। কবুতর আনে নাই, মাছ নিয়ে আসছে। কি হলো? কার দিকে যেন তাকায় আছে।
হুম, এই যে মাছ উঠিয়ে মাছ উঠিয়ে রেখেছি। এখন হলো সবজি কষিয়ে নিচ্ছি। হুম, ডালো। একেবারে ডোবা ছেঁচছে, সেই ডোবা ছেঁচা মাছ অনেক সুন্দর। বড় বড় পুঁটি মাছ চাইছিলাম। রত্না আন্টিকে ডেকে নিয়ে আসো। হ্যাঁ,
হুম,
এই বাবা, বড় বড় পুঁটি,
পানি দিয়ে রাখো তো, তাজা আছে।
বড় বড় পুঁটি।
পানি দাও,
হুম,
পানি দাও।
ডোবা ছেঁচেছে, সেখান থেকে মাছ নিয়ে আসা হয়েছে। আর হলো এই যে সবজি কষিয়ে নিচ্ছি, একদম সব কিছুই খেতে, মূলাটাও খেতে, তারপরে বেগুন বাড়ির আঙিনার ডাঁটা হলো আমাদের ভিটায় লাগানো হয়েছে, মানে সব কিছুই। মাছ দিয়ে দিছি, এখন জাল হইলেই হয়ে যাবে। তোমার কবুতর চলে আসছে, তোমার কান্না করেছিল, এই কারণে তোমাকে কবুতর কিনে দেওয়া হয়েছে। অনেক সুন্দর।
এই কবুতর ওড়ে গরু এই রাস্তায় যাওয়ার জন্য রাখছিলাম, পরে আর খাওয়ার কথা মনে নেই।
হুম, মূলার তরকারি, মূলা ডাঁটা ভুনা, মাছ ভুনা, আর হলো ছোট মাছ বেগুন দিয়ে রান্না হয়েছে, এর জন্য কালো কালো হয়েছে।
হ্যাঁ কি?
কিসে খাওয়া দাওয়া চলো, এক বালতি পানি।